যারা বিগত দিনে ক্যাম্পাসে ছাত্র দল করতো তাদেরকে সবাই চিনে, আবার যারা ছাত্র শিবির করতো তাদেরকেও চিনে। আর নতুন করে কারা এসেছে? নতুন করে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাবেক কিছু ছাত্রলীগের সদস্য এই ব্যানারে এসে যোগ দিয়েছে। তো তাদেরকে নিয়ে যত সব দোয়াশা। তা আমি বলবো যে যাদের যাদেরকে বলা হয় সাবেক ছাত্রলীগ নেতা, তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেন কোনো কমিটিতে না রাখা হয়। এই ধরনের ঘটনা পাঁচই আগস্টের এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের আহ গণতান্ত্রিক ক্যাম্পাসগুলোতে হবে, এর দায়ভার প্রত্যেকটা ছাত্র সংগঠনকে নিতে হবে।
হুম।
এর দায়ভার প্রত্যেকটা ছাত্র সংগঠনকে নিতে হবে যারা বর্তমানে ক্যাম্পাসে আছে। কেন নিতে হবে? এর দায়ভারটা এ কারণে নিতে হবে কারণ সাধারণ শিক্ষার্থীরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে তারা স্লোগান দিয়েছে যে ক্যাম্পাসে কোনো স্বৈরাচার থাকবে না। সুতরাং ক্যাম্পাসগুলোতে এই ধরনের ঘটনা কেন ঘটবে? নিশ্চয় সেই ক্যাম্পাসে যারা ছাত্র রাজনীতি, যারা নেতৃত্বে আছে, তারা দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারছে না বিধায় জুনিয়ররা মারামারিতে জড়াচ্ছে। আপনার এই ধরনের ঘটনা তো আমি মনে করি শুধু মানে ছাত্র না, বাংলাদেশে যারা রাজনীতির সাথে জড়িত প্রত্যেককে ব্যথিত করেছে। যেই স্টুডেন্টরা পাঁচ তারিখের আগে বুক পেতে দিয়েছে গুলির সামনে, তারা আজকে মারামারি করবে এবং ব্লেম গেম করবে একটা দল একটা দলের উপর। ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জাতীয়তাবাদী ছাত্র দল, আমি দেখলাম যে প্রত্যেকে প্রত্যেকের উপর একটা ধরেন ব্লেম গেম, যেই কথা দোষারোপ, কেউ দায়ভার নিতে চাচ্ছে না। তাহলে দায়ভারটা কে নিবে? যদি আপনারা প্রত্যেকটা ছাত্র সংগঠনকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা রাজনীতি করবেন সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে, সুতরাং সাধারণ শিক্ষার্থীদের দায়ভার তো আপনাদেরকে নিতে হবে। তা আপনারা যদি মানে নিজেদেরকে নিজেদের রাজনৈতিক দলের পক্ষে বলেন, নিজেদের ছাত্র সংগঠনের পক্ষে বলেন, বা আরেকটা রাজনৈতিক ছাত্র সংগঠনকে দোষারোপ করেন, তা আমি মনে করি এটা বাংলাদেশের জন্য অশুভ সংকেত। এবং এই মুহূর্তে এই জায়গাগুলো যদি আবারও কোথাও পুনরাবৃত্তি ঘটে, প্রত্যেকটা জায়গায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ লাভবান হবে। অর্থাৎ প্রত্যেকটা ক্যাম্পাসে যদি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে, কম করে হোক বেশি করে হোক, ছাত্র দলের সাথে ছাত্র শিবিরের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সাধারণ শিক্ষার্থীর কিংবা ছাত্র দলের কিংবা ছাত্র শিবিরের কিংবা অন্য কোনো মানে রাজনৈতিক ছাত্র সংগঠনের, এটা হলে সবচেয়ে বেশি লাভবান হবে পতিত স্বৈরাচার।
হুম।
তারা চাচ্ছে যে স্টুডেন্টরা এখন একটার সাথে একটা সংঘর্ষে লিপ্ত হোক, স্টুডেন্টরা যেন কোনো ক্যাম্পাসে যেন গণতান্ত্রিক ক্যাম্পাস নিশ্চিত না হোক, এটা তো ধরো ছাত্র ছাত্রলীগের উদ্দেশ্য। তো এই জন্য আমি বলবো আহ যারা বলছেন যে ক্যাম্পাসগুলোতে ছাত্র দল থাকবে না, ছাত্র শিবির থাকবে না, কিংবা অন্য কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন থাকবে না, এটা পরোক্ষভাবে তারা ছাত্রলীগের পক্ষে কথা বলছেন। ক্যাম্পাসগুলোতে প্রত্যেকটা গণতান্ত্রিক ছাত্র সংগঠন থাকবে। যদি ছাত্রলীগকে মোকাবেলা করতে হয়, ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। তা আমি সবার, সারা বাংলাদেশের সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো যে এই মুহূর্তে কোনো রাজনৈতিক সংগঠন নিষিদ্ধ করতে হবে, কাউকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হবে না, এই ধরনের কথা বলা মানে ছাত্রলীগকে স্পেস করে দেওয়া। তো এই ধরনের কথা তারাই বলবে আমি মনে করি যারা মনে মনে ছাত্রলীগকে ধারণ করে।
যারা স্বৈরাচার খুনি হাসিনার সেই রাজনীতিতে ফিরে যেতে চায়, আমরা চাই যে প্রত্যেকটা ছাত্র সংগঠন ক্যাম্পাসে গণতান্ত্রিকভাবে তাদের রাজনীতি করবে। প্রত্যেকটা ছাত্র সংগঠন কেউ কারো বিরুদ্ধে অবস্থান নিবে না। সাধারণ শিক্ষার্থীদের যেই সংগঠন ভালো লাগে তারা সেই সংগঠন করবে, তাদের উপর চাপিয়ে দেওয়া যাবে না ছাত্রলীগের মতো। ছাত্রলীগ গত পনেরো বছরে প্রত্যেকটা ক্যাম্পাস দখল করে নিয়েছে সন্ত্রাসী কায়দায়, তারা গণতন্ত্র চর্চা করতে দেয় নাই, জোর করে মিছিলে নিয়ে যেত, জোর করে মিটিং এ নিয়ে যেত, জোর করে ছাত্রলীগ করতো, বাধ্য হয়ে ছাত্রলীগ করতো। আমরা চাই যে স্বতঃস্ফূর্ত ভাবে এই মুহূর্তে যারা বাংলাদেশে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, আমি মনে করি যে তারা স্বৈরাচারকে স্পেস দিতে মন থেকে চাচ্ছে। ক্যাম্পাসে কেন ছাত্র রাজনীতি থাকবে না? ক্যাম্পাসে ছাত্র রাজনীতি না থাকলে সবচেয়ে বেশি লাভবান হবে ছাত্রলীগ। আপনি দেখবেন যে কোনো ক্যাম্পাসে নিয়ন্ত্রণ থাকবে না। ক্যাম্পাসে নিয়ন্ত্রণ নিতে হলে অবশ্যই গণতান্ত্রিক ছাত্র সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। শৃঙ্খলার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে গণতান্ত্রিক ছাত্র সংগঠনগুলোকে ক্যাম্পাসে অবস্থান করতে হবে। তারা গণতান্ত্রিকভাবে স্টুডেন্টদের সাথে মিশতে হবে, স্টুডেন্টদেরকে বন্ধু সুলভ আচরণ করে তাদের মন জয় করে দলীয় নেতা না শুধু সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্ব নিতে হবে।
জি জি, সেটা তো আপনি সেটা আপনি মনে করছেন যে ছাত্র শিবির এবং ছাত্রদল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যারা ছাত্ররা আছে তারা পাশাপাশি ছাত্র রাজনীতি করবে ক্যাম্পাসে, এটাই আপনি চাচ্ছেন?
না, আমি বলছি গণতান্ত্রিক ভাবে, ধরেন ব্লেম গেম না, সংঘর্ষে লিপ্ত হয় না, গণতান্ত্রিক ভাবে প্রত্যেকটা রাজনৈতিক ছাত্র সংগঠন, আমি আবারও রিপিট করছি, তাদের সবারই রাজনীতি করার অধিকার আছে।
না, বুঝতে পেরেছি যে কিন্তু পার্টিকুলারলি কুয়েটে যে ঘটনাটা ঘটেছে, কিন্তু কুয়েটের ঘটনাটা নিয়ে যেটা এতক্ষণ শুনলেন সে বিষয়ে আপনার কি মতামত কুয়েটের ব্যাপারে, সেটা বলুন।
সে বিষয়ে আমি স্পষ্টভাবে বললাম, প্রত্যেকটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দুর ধরেন এর দায়ভার এড়াতে পারে না। কেন এই ঘটনাটা ঘটবে? এই ঘটনাটা ঘটার পরে কেন মিউচুয়াল হয় নাই? একজনে একটা দল আর একটা দলের উপর ব্লেম গেম দিচ্ছে। যেটা ছাত্রলীগ দিত, যেটা খুনি হাসিনা দিত, সেটা আমরা পাঁচ তারিখের পরে কেন দেখব? এখানে আমি মনে করি যে ছাত্র শিবিরেরও গাফিলতি আছে, ছাত্র দলেরও আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও আছে। কোন দলই তাদের দায়ভার এড়াতে পারবে না, যেহেতু তারা সবাই সাধারণ শিক্ষার্থীদের কথা বলছেন। তো সাধারণ শিক্ষার্থীদেরকে যদি আপনারা সেভ না করতে পারেন রাজনৈতিক সংগঠনগুলো, তাহলে সাধারণ শিক্ষার্থীরা তো আপনাদের সাথে থাকবে না।
হুম
সাধারণ শিক্ষার্থীরা মানে সেই রাজনৈতিক দলের সাথে থাকবে যেই দল, যেই সংগঠন তাদেরকে নিরাপত্তা দিতে পারবে, তাদের পক্ষে দাঁড়াবে। তো এখানে এক দল আরেক দলের উপর, আমি পুরো বিশ্লেষণটা আপনাদের শুনেছি, আপনারা যারাই বলেছেন, আমি বলবো দায়িত্বর জায়গায় থেকে কেউ দায়িত্ব ধরেন এড়াতে পারেন না।
হুম।
প্রত্যেকেরই দায়িত্বের অবহেলার ঘাটতি রয়েছে, যার কারণে এই ধরনের ঘটনা ঘটেছে। আমি চাই বাংলাদেশের কোনো ক্যাম্পাসে এই ধরনের ঘটনা ঘটবে না। প্রত্যেকটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দায়িত্ব নিয়ে এই ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সেটা নিশ্চিত করবে এবং একটা যৌথ বিবৃতি দিবে। কারণ এই ধরনের ঘটনা যদি আবার পুনরাবৃত্তি ঘটে, আমি আবারও চ্যালেঞ্জ করে বলছি, ছাত্রলীগ স্পেস পাবে এবং এই ধরনের ঘটনা আবারও ঘটবে। সুতরাং এর দায়ভার কাউকে এড়ানো যাবে। আরেকটা বিষয় আমি বলি, দেখুন, যারা বিগত দিনে ক্যাম্পাসে ছাত্র দল করতো তাদেরকে সবাই চিনে, আবার যারা ছাত্র শিবির করতো তাদেরকেও চিনে। আর নতুন করে কারা এসেছে? নতুন করে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাবেক কিছু ছাত্রলীগের সদস্য এই ব্যানারে এসে যোগ দিয়েছে। তো তাদেরকে নিয়ে যত সব দোয়াশা। তা আমি বলবো যে যাদের যাদেরকে বলা হয় সাবেক ছাত্রলীগ নেতা, তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেন কোনো কমিটিতে না রাখা হয়, যদিও সে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে থাকে, সক্রিয় থাকে। সাধারণ শিক্ষার্থী, কারণ ছাত্রলীগ নামটা তারা শুনতে পারে না, কারণ আমের সাথে যদি সাবেক ছাত্রলীগ নেতা থাকে শিক্ষার্থীরা কষ্ট পায়। তো এই ধরনের বিষয়গুলো আমি বলবো যারা বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় আছেন এবং যারা আগামী দিনে রাজনীতি করতে চান তাদেরকে বলবো দয়া করে খুনি প্যাসিস্টদের জন্য আপনারা আপনাদের এই নামটি ব্যবহার করতে দিবেন না, কারণ এটা একটা সম্মিলিত নাম ছিল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, বাম ছাত্র সংগঠনগুলো সবার সম্মিলিত নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এটাকে তো এককভাবে কেউ ব্যবহার করতে পারে না, এটা এককভাবে ব্যবহার করা সমীচীন না আমি মনে করি।
হুম।
সুতরাং এটা ছিল একটা অভ্যুত্থানের প্রতীক। এই প্রতীককে যতজন সাবেক ছাত্রলীগের নেতা আছে আমি মনে করি সবাইকে বহিষ্কার করে দেওয়া উচিত এবং তারা বলা উচিত যে আমরা ছাত্রলীগের সাথে ন্যূনতম সখ্যতা রাখবো না, প্রত্যেকটা জায়গায় একদম কেন্দ্র থেকে শুরু করে। তখন দেখবেন যে সাধারণ শিক্ষার্থীর মধ্যে গ্রহণযোগ্যতা আসবে। আমি এর আগেও শুনেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকটা কমিটি যখন দেওয়া হয়েছে সেখানে সাবেক ছাত্রলীগকে তারা পুনর্বাসন করেছে, এই ধরনের সাধারণ শিক্ষার্থী দেখে এসেছে। এগুলো আসা বিপ্লবের জন্য দুঃখজনক, আমাদের বাংলাদেশের জন্য আমি মনে করি রাজনীতির জন্য খুবই অশুভ সংকেত।
হুম। না, এ ধন্যবাদ আপনাকে।
যে ব্যানারটা আমরা সবাই সম্মিলিতভাবে ছিলাম একটা দলের বিরুদ্ধে, awamileague এবং ছাত্রলীগ, আজকে সেই ব্যানারে ওই দলের লোকজন আসবে, এটা খুবই দুঃখজনক।
জি। কিন্তু কিন্তু এখানে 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 আরেকটা জিনিস মাথায় রাখতে হবে। এই এই আহ্বানের বিষয়ে আপনাদেরকে আপনাকে বা আমাদেরকে আরেকটা বিষয়ে সচেতন থাকতে হবে। এটা হলো যে আন্দোলনের শুরুতে আপনার মনে থাকবার কথা, অনেক ছাত্রলীগ একদম প্রকাশ্যে ডিক্লেয়ার করে কিন্তু এ তাদের অবস্থান ত্যাগ করেছিল। অনেকে ছাত্রলীগ থেকে আহ পদত্যাগ করেছিল আন্দোলনের অংশ হিসেবে। সেগুলো ভুলে গেলে চলবে না। আমাদের অবশ্যই যারা ওই আন্দোলনকে সমর্থন দিয়ে নিজেদের ভূমিকা রেখেছিল আন্দোলনের সময়, তাদেরকেও গুরুত্ব দিতে হবে। ওদের কথা ভুলে গেলে চলবে না। ওদের ওই দুঃসাহসী দুঃসাহসিক দুঃসাহসিক ওই অবস্থা।
না না সাগর ভাই, আপনি আপনি যখন এই বিতর্কে যাবেন, আপনি যখন এই বিতর্কে যাবেন তখন তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। এই বিতর্কে যাওয়া মানেই ছাত্রলীগকে স্পেস দেওয়া।
না না, আইডেন্টিফাই করেই করতে হবে। একদম এক নাগাল সবাইকে ছাত্রলীগ, সাবেক ছাত্রলীগ হলেই তাদেরকে বাতিল করে দিতে হবে, কারণ এখানে আবার অনেকেই ভালো মন্দ তো আছে।
না না কেন না, ছাত্রলীগকে ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন করা হয়েছে, সুতরাং সাবেক কোন ছাত্রলীগ নেতা বৈষম্য বিরোধী সংগঠনে থাকতে পারবে না।
সেখানে তাদের হ্যাঁ।
এটা ছাত্র জনতার সিদ্ধান্ত। আপনি মতামত নেন, আমার কথা যদি বিশ্বাস না হয় মতামত নেন,
হুম, না ঠিক আছে, আমি বলছি যে এখানে বাছাই করা দরকার। আবার অনেকেই এরকমও আছে যে তাদের অবস্থান এখানে আমাদের আমাদের এখানে আমরা আমরা কথা আপনি সহকারে হয়তো কথা বলেছিলাম, একজন dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র তো সরাসরি সেই সর্বপ্রথম ছাত্রলীগের কেন্দ্রীয় ছাত্রলীগের কমিটি থেকে সে নিজেকে ইয়ে করেছিল, ত্যাগ করেছিল, সেটা বেশ ভাইরাল হয়েছিল।
অবশ্যই দরকার।
সেও তো সাবেক ছাত্রলীগ, তার সাথে তো এরকম ব্যবহার করা আমার মনে হয় না যে ঠিক হবে। যাই হোক, সেটি একটা ভিন্ন আলোচনা। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনেছেন, আপনাদের মতামত, আপনাদের বিচার আপনারা করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি মনে করি যে গতকাল যে ঘটনাটি কুয়েতে ঘটেছে, আজকে একদম পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে অনুষ্ঠানটাতে। যারা শেষ দিকে দেখছেন, শুরু থেকে দেখবেন।